দেখ শিনচান, তুই অনেক দিন ধরে বায়না করছিলি না একটা লাল বাইক নিবি, এই যে দেখ তোর জন্য কিনে আনলাম। আর এই বাইকটা শুধু কিনে আমি ক্ষান্ত হইনি, এই বাইকটা তোকে মডিফাই করে দেবো, ঠিক আছে? তুই কি বলিস?
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি তো একদম ওপি লেভেলের কাজ করেছো। তোমার কাজ দেখে তো আমার সেই লেগেছে। এই রকম বাইক তো আমি চেয়েছিলাম আমার বন্ধুদেরকে আমি দেখাবো। আমার তো মনে হচ্ছে এখনই আমি বাইকটার উপর চড়ে চলে যাই আমার বন্ধুদেরকে দেখানোর জন্য। কিন্তু না, তুমি যাও, আমি এখানেই দাঁড়িয়ে রইলাম, এখানেই দাঁড়িয়ে রইলাম কিন্তু।
ঠিক আছে আমার ছোট্ট ভাই, তুই এখানে বসে থাক, এখানে দাঁড়িয়ে থাক, আমি এই যাব আর এই আসবো, শুধু মডিফাইটা করব আর চলে আসব। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমি শিনচানকে বাড়ির সামনে রেখে চলে আসলাম। তাকে নিয়ে আসলে আবার হতো না, তাকে নিয়ে আসলে আবার সে জেদ করতো বেশি, আর তার জেদ কমানোর জন্য আমি একা একা চলে এসেছি। দেখতে পাচ্ছেন, দেখেন খুব সুন্দর ক্যামেরা ভিউ, ক্যামেরা ভিউ অ্যাঙ্গেলগুলো দেখেন খুব সুন্দর। ও ভাই, মনে হয় আমি রিয়েল লাইফে মাইক্রো বাস এগুলো চালাচ্ছি। আমি যেহেতু এখন মোটরসাইকেল চালাচ্ছি। আরে বৃষ্টি শুরু হয়ে গেল, আরে ভাই বৃষ্টি শুরু হয়ে গেল, এখন কি হবে? শিনচান তো মনে করেন যে ওখানে দাঁড়িয়ে আছে, এখন ও বৃষ্টির মধ্যে তো ভিজবে, ওকে তো ফ্রিজ করে রেখে দিয়ে আমি চলে এসেছি। কিন্তু শিনচানের এখানে কোন কালারটা দিলে ভালো লাগবে আপনারা বলেন তো? এখানে আমার সবুজ কালারটা দিলে মনে হয় ভালো লাগবে। আর গাড়ির কালারটা সবুজ করে দিব, গাড়ির যত প্রিন্ট টিন্ট আছে স্টিকার টিস্টিকার সব কিছু মেরে নেব। তারপর গাড়ির চাকাগুলো না সবার লাস্টে বড় করে নিব, দেখতে পাবেন। দেখেন এই যে চাকাটা বড় করে নিয়েছি, পিছনেরটাও বড় করে নিয়েছি। এখন এই যে এই সাসপেনশনটা বড় করে নিব একটু, হ্যাঁ এই যে বড় করে নিয়েছি দুইটাই এখন বড় করে নিয়েছি। এখন স্মোকটা গ্রিন কালার করে নিয়েছি। এখন চলেন বন্ধুগণ, আর আজকে আমাদের গাড়িটা দেখে আপনারা ইয়াম হয়ে যাবেন। দেখেন খুব সুন্দর লাগছে তাই না? ও ভাই বৃষ্টি হচ্ছে, আরে আঙ্কেল আঙ্কেল একটু হলে লাগিয়ে দিতাম। যাই হোক, এখন এভাবে আপনাদেরকে দেখালে চলবে না, আমাকে যেতে হবে আমার বাড়িতে। সেখানে গিয়ে আপনাদেরকে প্রাণ খুলে মন খুলে দেখাবো ভালো করে। আর শিনচান আপনাদেরকে পরবর্তী যে একটা পার্ট আসবে এই ভিডিওর, সেই ভিডিওর পার্টে আপনারা দেখতে পাবেন পার্ট নম্বর 2। আর আপনারা যদি ওটা চান তাহলে কমেন্টে বলতে পারেন। আর এই ভিডিওর পরবর্তীতে পার্ট 2 চলে আসবে, আপনারা চিন্তা করবেন না। দেখেন কি সুন্দর বাইক আমি চালাচ্ছি। আর ওই যে শিনচান ওখানে দাঁড়িয়ে আছে এখনও, আমাকে তাড়াতাড়ি গাড়িটা ভিতরে ঢোকাতে হবে। শিনচান, এ শিনচান আয় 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 শিনচান।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি কখন চলে এলে? দাঁড়াও দাঁড়াও, এই তো আমি আসছি। যে বৃষ্টি শুরু হয়েছে না, আমার গা একদম ভিজে একদম তক্তা হয়ে গেছে আমি। আরে তুমি এত সুন্দর গাড়িটা কিভাবে নিয়ে আসলে? আর বড় তো লাগছে, এত বড় লাগছে কেন গাড়ি? আমি তো চালাতেই পারবো না মনে হচ্ছে।
আরে পাগলা কি বলছিস, তুই চালাতে পারবি না কেন? তোর জন্যই তো গাড়িটা কিনে আনলাম। আর গাড়িটা তুই যখন চালাতে যাবি না তখন গাড়িটা ছোট লাগবে, বুঝতে পেরেছিস? এই ডগি দেখ, আমরা একটা নতুন বাইক কিনে এনেছি এবং মডিফাই করে এনেছি।
আরে আরে তাই তো ফ্র্যাঙ্কলিন ভাই, তোমাদের গাড়িটা তো জোস লাগছে আমার কাছে। এখন এই গাড়িটা আমি যদি চালাতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। ফ্র্যাঙ্কলিন ভাই, এটা কার জন্য এনেছো ফ্র্যাঙ্কলিন ভাই, আমাকে বলবে? আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তোমরা কি ফটোশুট করছো নাকি এখানে? ফটোশুট করতে থাকো আর আমি হাড্ডি খেতে থাকি।
আরে আরে জোয়া ভাই, এই জোয়া ভাই, তুমি গাড়িটা থেকে এভাবে নামছো কেন, আবার উঠতেছো কেন? আরে কাহিনী কি আমাকে তো বলো নাকি?
আরে শিনচান, কাহিনী কিছুই না। বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্তই করলাম, আর দেখা হবে কালকের নতুন একটা ভিডিওতে, মানে পার্ট 2-তে, এই ভিডিওরই পার্ট 2, ঠিক আছে? আরে দেখেন এখানে আমাদের চপ আবার হিংসা করছে শিনচানকে দেখে, আবার ঘেউ ঘেউ ভুক ভুক করছে। তার মনে হয় এরকম একটা বাইক চাই। সমস্যা নেই চপ, তোকেও এরকম একটা বাইক কিনে দেবো। আর দেখ কি সুন্দরভাবে চড়তে হয় গাড়িতে। বন্ধুগণ, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে কালকের একটা ভিডিওতে, ঠিক আছে? তো এখন বিদায় নিচ্ছি, বাই।